জন সেই তো দু মোর সোনার খনি, নবী জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। সেই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে মাজনু হইলেন মাওলাই আমার কাদের গনি। ওই নামে মাজনু হইলেন মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পর চাঁদ সূর্য গ্রহ ওই নামের ইশারা, নইলে অন্ধকারে ডুবিত এই ধরণী, নইলে অন্ধকারে ডুবিত এই ধরণী। নবী মোর পরশমণি, মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। না তাতরে সকল পয়দা, নবী মোর নূরের খোদা, তাতরে সকল পয়দা। আদম নবীর কলবেতে আমার নবীর রোশনি, নবীর কলবেতে আমার নূর নবীর রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে মজনু হইলেন, ওই নামে মজনু হইলেন মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই জাহানের ধনী। নবী মোর পরশমণি।
নবী মোর নূরের খোদা, তাতরে সকল পয়দা। নবী মোর নূরের খোদা, তাতরে সকল পয়দা। আদম নবীর কলবেতে আমার নবীর রৌশনী, আদম নবীর কলবেতে আমার নবীর রৌশনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি। আলহামদুলিল্লাহ। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে খোদা রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে আল্লাহ রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া। আপনার এতিম উম্মত কান্দে, আপনার এতিম উম্মত কান্দে, নবী নবী বলিয়া। প্রেমা গুনে জ্বলে মরি, ওহে আল্লাহ রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। কোথায় রইলে নবী আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, হবে এই দুনিয়ায় বাসিয়া। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে খোদা রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আমরা হইলাম অধম পাপী, আমাদেরকে ভুলিয়েন না। আমরা হইলাম অধম পাপী, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ছাড়িয়েন না। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে আল্লাহ রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। প্রেমাগুনে জ্বলে মরি, ওহে আল্লাহ রব্বানা, আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আমি যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। আল্লাহু আল্লাহ, আপনি জাল্লি জালালু, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আল্লাহু আল্লাহু, আপনি জাল্লি জালালু, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আপনি কাদির গাফফার, আপনি জলিল জাব্বার, আপনি কাদির গাফফার, আপনি জলিল জাব্বার, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আল্লাহু আল্লাহু, আপনি জাল্লি জালালু, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আল্লাহু আল্লাহু। আপনি মুসা নবীরে ফেরাউনের ভয়ে সিন্দুক ভরিয়া দিল অতই সাগরে। আরে নবী মুসা নবীরে ফেরাউনের ভয়ে অতই দলে তলিয়া দিল সিন্দুকে ভরে। যেথায় নবীর ছিল ভয়, নবী সেথায় পেল আশ্রয়। যেথায় নবীর ছিল ভয়, নবী সেথায় পেল আশ্রয়। মহিমা আপনার জানা বড় দায়।
মহিমা আপনার বানা বড় দায়। আল্লাহু আল্লাহু আপনি জাল্লে জালালু, রাত যায় না গেয়ে আপনার গুণগান। আপনি কাদির গাফফার, আপনি জলিল জাব্বার, আপনি কাদির গাফফার, আপনি জলিল জাব্বার, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আল্লাহু আল্লাহু আপনি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। আল্লাহু আল্লাহু আপনি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে আপনার গুণগান। এই না দুনিয়ায় আল্লাহ বিনে কে আছে এই জগৎ সংসারে? এই দুনিয়ায় আল্লাহ বিনে কে আছে এই জগৎ সংসারে? তুমি মালিক, তুমি মহান, তুমি মালিক, তুমি মহান, করুণার আধার তুমি মেহেরবান। এই দুনিয়ায় তুমি বিনে কে আছে জগৎ সংসারে? আল্লাহ তুমি বিনে এই জগতে কে আর আছে আল্লাহ সংসারে? বাঁচাও তুমি, মারো তুমি, বাঁচাও তুমি, মারো তুমি, করুণা ঘেরা আল্লাহ তোমার রহমান, করুণা ঘেরা আল্লাহ রহমান। এই দুনিয়ায় তুমি বিনে কে আছে রে জগৎ সংসারে? বাঁচাও তুমি, মারো তুমি, করুণা ঘেরা তোমার রহমান, করুণা ঘেরা আল্লাহ রহমান। এই দুনিয়ায় যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আসি যে সবাই। এই পাক পাকালের কণ্ঠে শুনি তোমার গুণগান, আল্লাহ পাক পাকালের কণ্ঠে শুনি তোমার গুণগান। তুমি রহিম, তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, তুমি রহমান। এই তো আল্লাহ পরশান, এই তো মালিক ভরসান। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, তুমি হইলে জগত মহান। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, আল্লাহ তুমি হলে মহান। আল্লাহ তুমি রহিম, তুমি মহান, আল্লাহ তুমি হলে জগত রহমান। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হইবে বিছানা। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হইবে বিছানা। আছো একা যাইবা একা, আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হইবে বিছানা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। যেদিন তোমার ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, যেদিন তোমার ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, জোগাড় কিছু করছ বন্ধু, জোগাড় কিছু করছ বন্ধু, তাহার মাঝে মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিঙ্গে কেহ যাবে না। ডানে মাটি বামে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা।
একা একা থাকবে পড়ে, একা একা থাকবে পড়ে, হবে নিশানা। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। যেই দিন তোমার ডাক আসিবে ওই কবরে শুইতে, যেই দিন তোমার ডাক আসিবে ওই কবরে শুইতে, জোগাড় কিছু করছ বন্ধু, জোগাড় কিছু করছ বন্ধু, কবরে বিছাইতে। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দালান কোঠা সবই রবে এই দুনিয়ায় পড়িয়া, দালান কোঠা সবই রবে এই দুনিয়ায় পড়িয়া, এতিম বেশে যাইতে হবে, এতিম বেশে যাইতে হবে, অন্ধকার নিরালায়। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হইবে বিছানা। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হইবে বিছানা।
আছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। মাটির বাড়ি মাটি মাটির হবে বিছানা। আছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাবে না।